এখানে একটা মারামারি বলতে কি হাতাহাতি চলতেছে। আপনার প্রাইভেট কারের একটা লুকিং গ্লাস ভেঙে ফেলছে সিএনজির ড্রাইভারে, এখন সেটা নিয়ে চলতেছে আর কি। মারামারি হবে না, দুজনে হাতাহাতি করতেছে আর কি। এখন প্রাইভেট কারের ওই ছেলেটা বলতেছে যদি বড় কিছু হয়ে যেত তখন কি হতো। আল্লাহ আল্লাহ আল্লাহ, বড় কিছু তো হয়ে গেছে, তো দাবাই ফেলছে, পুরো পুরো ডাবাই ফেলছে। আল্লাহ, আমি দেখাইতে পারতেছি না ফুললি, এখান থেকে আমি অনেক দূরে আছি। পুরো ডাবায় ফেলছে, লুকিং গ্লাস তো ভাঙ্গা ফেলছে। আবার ডান পাশে আপনার চাক্কার উপরে যে ছাউনিটা জায়গাটা থাকে বডিটা, ওখানটা আপনার পুরো ডাবায় ফেলছে। রিক্সাওয়ালা লাগে দেখা যাচ্ছে না আর কি। আর এখানে অটো ইয়েটা রাখা আছে, আপনারা একটু ভালো মতো খেয়াল করে দেখতে পাবেন। ওই যে পেস্ট কালার টি শার্ট পরা লোকটা হয়তো মাইক্রো ড্রাইভার, উনি কথা বলতেছে মাইক্রো ড্রাইভারের সাথে, কিন্তু না সিএনজি ড্রাইভার তো সিএনজিতে ওইটা টান দিতেছে আর কি। কই গেল দেখাইতে ওই যে চলেই গেছে, লাস্ট পর্যন্ত ছেড়ে দিতেই হলো ওনারকে, কি আর করবে। এই যে মালিকটা দেখলো।